নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। দু হাজার পঁচিশ সালে কর্কট রাশির মানুষদের জন্য এমন পাঁচটি সুখবর বা খুশির খবর আজকে আপনাদেরকে বলতে চলেছি, যেগুলো শুনলে আপনারা কিন্তু অত্যন্ত আনন্দিত বা খুশি হবেন বলা যেতে পারে। এবং কি সেই খুশির খবর জানতে গেলে অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণভাবে দেখুন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানে প্রবেশ করব। কর্কট রাশির মানুষদের ঢাইয়া চলছে। কর্কট রাশির মানুষরা ঢাইয়ার মধ্যে দিয়ে বিগত আড়াই বছর ধরে প্রায় যাচ্ছেন এবং আড়াই বছর পার হতে আর মোটামুটি দু তিন মাস দেরি রয়েছে। তো এই যে সময়টা পাস করছেন অর্থাৎ কর্কট রাশির মানুষরা, এবং এই সময়টা কিন্তু যথেষ্টই একটা টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে কর্কট রাশির মানুষরা পাস করছেন এবং একটা সমস্যা, একটা বাধা বিপত্তি, একটা মানসিক অশান্তি এগুলো তো রয়েছেই। সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন রকম আর্থিক সমস্যা এগুলোও কিন্তু মাঝে মাঝে বেশ কিছুটা কর্কট রাশিকে ভুগিয়েছে। একই সঙ্গে আমরা যদি দেখি, খেয়াল করি, তাহলে দেখব যে আপনাদের যে নিজস্ব ব্যক্তিগত জন্মছক রয়েছে, সেই নিজস্ব ব্যক্তিগত জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান যদি পীড়িত অবস্থায় রয়েছে শনি মহারাজ বা দুস্থানগত রয়েছে শনি মহারাজ যে সমস্ত কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো কিন্তু আরো অনেক বেশি বৃদ্ধি পেয়েছে বা আপনাদেরকে একটা আষ্টে পিষ্টে বেঁধে দিয়েছে বলা যেতে পারে। এবং সেখান থেকে যেন কিছুতেই রিমুভ করতে পারছেন না নিজেদেরকে, কিছুতেই যেন বের করে নিয়ে আসতে পারছেন না নিজেদেরকে, এই ধরনের সিচুয়েশনের মধ্যে কর্কট রাশিরা কিন্তু চলছেন। এবং কর্কট রাশির মানুষরা রীতিমতো চিন্তিত রয়েছেন যে দু হাজার পঁচিশ সালে কি তাহলে আমাদের কিছুই ভালো হবে না, বা হয়তো অনেকে আশায় বুক পাচ্ছেন যে দু হাজার পঁচিশ সালে কর্কট রাশির ঢাইয়া ছেড়ে যাওয়ার পর আমাদের হয়তো কিছু বেটার হতে পারে। অবশ্যই আজকে পাঁচটি খুশির খবর আপনাদেরকে দিতে চলেছি এবং আশা করছি আপনারাও খুশি হবেন এই খবরগুলো জেনে। প্রথম যে খুশির খবর সেটা বলবো যে দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ আপনাদের ঢাইয়া ছাড়ছে, এটা প্রত্যেকে জানেন। এবং এই ঢাইয়া ছেড়ে যাওয়ার পর কর্কট রাশির মানুষদের মধ্যে কিন্তু অনেকটা মানসিক একটা শান্তি অনুভব আসবে বা অনেকটা মানসিক মেন্টালি একটা রিল্যাক্সেশন কিন্তু আপনারা ফিল করবেন। এবং অবশ্যই একটা মানসিক চাপ বা মানসিক যে সমস্ত টেনশন ছিল সেগুলো কিন্তু অনেকটা কমতে দেখা যাবে। একই সঙ্গে আপনারা যারা দীর্ঘদিন ধরে শরীর নিয়ে বিভিন্ন রকম সমস্যার মধ্যে ভুগছিলেন, শরীর নিয়ে ব্যথা বেদনা, পেন রিলেটেড সমস্যা, আর্থারাইটিস, স্পন্ডিলাইটিস, দাঁত, হাড়, নখ, চুল জনিত যে সমস্ত সমস্যায় আপনারা ভুগছিলেন সেইগুলো কিন্তু অনেকটা রিলিফ পেতে দেখা যাবে আপনাদেরকে, বা অনেকটা আপনাদের যে শারীরিক দীর্ঘকালীন অসুস্থতার মধ্যে আপনারা ছিলেন সেইগুলো থেকে কিন্তু অনেকটা আপনারা মুক্ত হতে পারবেন এবং বেশ কিছুটা শান্তি বা স্বস্তি বা একটা মানসিক যে তৃপ্তি বা মানসিক রিল্যাক্সেশন সেইটা কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে এবং অনেকটা আপনারা কিন্তু বেটার ফিল করবেন। তবে এক্ষেত্রে মাথায় রাখতে হবে মাঝে মধ্যে কিন্তু পেট সংক্রান্ত সমস্যা আপনাদেরকে বেশ কিছুটা দু হাজার পঁচিশ সালে ভোগাতে পারে।
তবে সেটা এমন কিছু নয়, সেটা যদি আপনারা সামান্য নিজেদের ডায়েট কন্ট্রোল করেন তাহলে অবশ্যই সেটাকে, সেই সমস্যাকে নিজেরা কন্ট্রোলের মধ্যে নিয়ে আসতে পারবেন। তবে শারীরিক এবং মানসিকভাবে যে আপনারা অনেকটা আগের থেকে শান্ত হবেন বা পরিতৃপ্ত হবেন সেটা কিন্তু বলা যেতে পারে। এবং মেন্টাল ডিপ্রেশন কিন্তু আগের থেকে বেশ কিছুটা কমবে। তবে একদম যে সম্পূর্ণ কমে যাবে এটা কখনোই নয়, কিন্তু যে সিচুয়েশনের মধ্যে আপনারা ছিলেন সেই সিচুয়েশনের থেকে কিন্তু অনেকটা কমবে বা অনেকটা আপনারা বেটার ফিল করবেন, সেইটা বলা যেতে পারে। নেক্সট যে দু নম্বর খুশির খবর বলবো সেটা হচ্ছে যে সমস্ত কর্কট রাশির মানুষরা মনে করছিলেন যে বাড়ি কিনবো বা ফ্ল্যাট কিনবো বা গাড়ি কিনবো, বা বাড়িটা হয়তো অনেক দিনের পুরনো হয়ে গেছে, বাড়িটা কিছুটা রং করাবো, বা বাড়ির আর একটা পোর্শনে হয়তো একটা রুম তৈরি করব, বা হয়তো বাড়ির বাথরুমটার হয়তো কোনো কিছু চেঞ্জ করাবো, এই ধরনের যারা চিন্তা করছিলেন কিন্তু কিছুতেই করে উঠতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সুখবর থাকছে। তারা দু হাজার পঁচিশ সালে নতুন করে কোনো বাড়ি শুরু করতে পারেন এবং বাড়ি কিনতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন, বাড়ির যে কোনো রেনোভেশনের কাজ কিন্তু আপনারা করতে পারেন। এমনকি আপনাদের বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতেও কিন্তু দেখা যাবে এই দু হাজার পঁচিশ সালে। এবং সেই সঙ্গে সঙ্গে বাড়ির কারোর হয়তো বিয়ে শাদী বা অন্নপ্রাশন বা যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান কিন্তু এই সময় বাড়িতে আপনার হতে পারে বা পুজো পাঠও হতে পারে কিন্তু। এবং একই সঙ্গে বলবো যে আপনাদের মনের বড় কোনো ইচ্ছে কিন্তু দু হাজার পঁচিশ সালে পূর্ণ হতে চলেছে। এটা কিন্তু দারুণ একটা গুড নিউজ বা সুখবর কর্কট রাশির মানুষদের জন্য। একই সঙ্গে মায়ের শারীরিক উন্নতি বেশ কিছুটা হতে দেখা যাবে, মায়ের শরীর স্বাস্থ্যের বেশ কিছুটা উন্নতি হতে দেখা যাবে এই দু হাজার পঁচিশ সালে কর্কট রাশির মানুষদের। তিন নম্বর যে ভবিষ্যৎবাণী আপনাদের ক্ষেত্রে বলবো, অবশ্যই যে সমস্ত কর্কট রাশির মানুষরা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু মে মাস পর্যন্ত যথেষ্টই একটা প্রেমের মধ্যে শান্তি বা মধুরতা ফিরবে, বা প্রেমের মধ্যে অনেকটা অশান্তি কমবে, বা পুরনো যে প্রেম আপনাদের ছিল সেই পুরনো প্রেম কিন্তু আপনার লাইফে ফিরতে পারে, এমনকি নতুন প্রেম হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকছে। একই সঙ্গে আপনাদের যে সন্তানরা রয়েছে, সন্তানের শারীরিক এবং মানসিক অনেকটা উন্নতি হতে দেখা যাবে, সন্তানের কেরিয়ারের ডেভেলপমেন্ট হতে দেখা যাবে, সন্তানের ভালো কোনো পারফরমেন্স আপনার গর্বের কারণ হতে পারে, সন্তানের ভালো পারফরমেন্স আপনার মান সম্মানকে বৃদ্ধি করতে পারে এই দু হাজার পঁচিশ সালে, যেটাতে কিন্তু আপনার অনেকটা ভালো লাগা বা অনেকটা একটা মানসিক পরিতৃপ্তি কিন্তু এই ক্ষেত্রে কাজ করবে। একই সঙ্গে চার নাম্বার যে ভবিষ্যৎবাণী বলবো, সেই চার নাম্বার ভবিষ্যৎবাণী অবশ্যই আপনাদের ক্ষেত্রে যেটা রয়েছে সেটা হচ্ছে যে এই আপনাদের যে যারা বিবাহিত জীবনের মধ্যে রয়েছেন, বিবাহিত জীবনের মধ্যে কিন্তু অনেকটা শান্তি বা স্বস্তি বা মধুরতা থাকবে এবং মে মাস পর্যন্ত কিন্তু অনেকটা আপনারা স্বস্তি ফিল করবেন বিবাহিত জীবনের ক্ষেত্রে। তবে যাদের ডিভোর্সের কেস চলছে, যারা ডিভোর্সের কেস এর মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তেই মিউচুয়ালের একটা চান্স রয়েছে এবং অবশ্যই দু হাজার পঁচিশ সালে আপনারা কিন্তু সেই জায়গাটাকে একটা সেটেলমেন্ট করে নিতে পারবেন, একটা জায়গায় সেটেল হয়ে নিতে পারবেন। এমনকি বিবাহিত জীবনের মধ্যে কিন্তু যারা রয়েছেন তাদের মধ্যে যে মেন্টাল ডিস্টেন্স, ঝগড়াঝাটি, অশান্তি চলছিল সেটা কিন্তু অনেকাংশে কমবে এবং অনেকটা বিবাহিত জীবনের মধ্যে শান্তি ফিরবে বা স্বস্তি ফিরবে বা বিবাহিত জীবন অনেকটা মধুর হবে, সেটা কিন্তু বলা যেতে পারে। এবং যাদের বিবাহ হয়নি তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আহ বিবাহের যোগ থাকছে দু হাজার পঁচিশ সালে এবং দু হাজার পঁচিশ সালে আপনাদের জন্মছকের মধ্যে খুব বেশি যদি নেগেটিভ যোগ না থেকে থাকে তাহলে দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনাদের বিবাহ হচ্ছেই এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো এটা কিন্তু আপনাদের জন্য একটা সুখবর থাকছে এবং এটা অনেকটা একটা ভালো সুখবর আপনাদের জন্য অবশ্যই হতে চলেছে। একই সঙ্গে বলবো যে চার নাম্বার ভবিষ্যৎবাণী, আপনারা যারা লোনের জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন, ঋণ নেব বলে মনে করছিলেন অথচ কিছুতেই পাচ্ছিলেন না বা বিভিন্ন রকম দালাল চক্রের মধ্যে পড়ে যাচ্ছিলেন, দালালরা হয়তো আপনার টাকা খেয়ে নিচ্ছিল কিন্তু কোনো রকম ভাবেই হয়তো আপনাকে লোনটা পাইয়ে দিচ্ছিল না, তাদের ক্ষেত্রে সুখবর থাকছে আপনারা কিন্তু দু হাজার পঁচিশ সালে মে মাসের পর লোন পেতে পারবেন এবং তার জন্য আপনাদের কোনো দালালকে ধরার দরকার নেই, তার জন্য কারোর সাহায্য নেওয়ার দরকার নেই, আপনারা কিন্তু নিজেই যথেষ্ট, আপনারা নিজে চেষ্টা করবেন, দেখবেন নিজেই কিন্তু আপনারা লোনটা পেয়ে যাচ্ছেন বা লোন পাওয়ার মতো একটা জায়গা আপনাদের ক্ষেত্রে তৈরি হয়ে যাচ্ছে। তো অবশ্যই এটা কিন্তু আপনাদের জন্য একটা দারুণ সুখবর বা একটা দারুণ খবর বলা যেতে পারে। এবং আপনাদের ক্ষেত্রে যে পাঁচ নাম্বার ভবিষ্যৎবাণী বলবো সেটা হচ্ছে বিজনেসকে কেন্দ্র করে। অর্থাৎ কর্কট রাশির যে সমস্ত মানুষরা রয়েছেন যারা বিজনেসের সঙ্গে যুক্ত, অনেকদিন থেকেই হয়তো বিজনেসের জায়গাটা খুব একটা ভালো হচ্ছিল না, তাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে মে মাস পর্যন্ত কিন্তু একটা যথেষ্ট ভালো জায়গা থাকবে বিজনেসের ক্ষেত্রে এবং যথেষ্ট একটা উন্নতি, একটা ডেভেলপমেন্ট কিন্তু এই সময় বিজনেসের ক্ষেত্রে আপনারা করতে পারবেন এবং একটা দারুণ সুখবর বা একটা দারুণ স্বস্তি বা একটা দারুণ কি বলবো রিটার্ন কিন্তু বিজনেস থেকে এই সময় আপনারা পেতে পারবেন। তো কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে পাঁচটা সুখবর আপনাদেরকে দিলাম বা পাঁচটা খুশির খবর দিলাম এবং আপনাদের জন্মছকের উপর ডিপেন্ড করেই কিন্তু এই খবরগুলো বা এই যে সুখবর এটা কতটা বেশি হবে বা কম হবে সেটা কিন্তু নিজস্ব জন্মছকের উপরেই ডিপেন্ডেন্ট, তবে হবে যে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টেড। তবে এর সঙ্গে আরো একটা কথা বলে দিতে চাই, যারা দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতার মধ্যে ভুগছেন, শারীরিক অসুস্থতার মধ্যে রয়েছেন, তারা কিন্তু অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যে কোনো শারীরিক অসুস্থতার জন্যই আপনারা যোগাযোগ করতে পারেন। যদি আমাকে হান্ড্রেড পার্সেন্ট ভরসা এবং বিশ্বাস করেন, আমি আপনাদেরকে হাত ধরে আপনাদের সেই সমস্ত রোগ থেকে বের করে নিয়ে আসবো যেখানে আপনারা প্রচন্ড সমস্যার মধ্যে রয়েছেন, প্রচন্ড কষ্টের মধ্যে রয়েছেন, বিভিন্ন জায়গায় গিয়েও নিজের রোগ সারাতে পারেননি, তারা অবশ্যই নির্দ্বিধায় একবার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আশা করছি সায়েন্টিফিক ওয়েতে আপনাকে আপনি যে সমস্যার মধ্যে রয়েছেন সেখান থেকে বের করে নিয়ে আসতে পারবো। যাই হোক, আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।